নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এটা হচ্ছে রবিবারের সকালবেলা। রবিবারের সকালবেলাটা ভীষণ সুন্দরভাবে শুরু হয়েছিল। এই যে আমরা দুজনে মিলে যোগা করছি, আর তার সাথে সাথে মিষ্টিও রয়েছে। আসলে বাবা মা বাচ্চাদের কাছে একটা রোল মডেল হয়ে উঠে আস্তে আস্তে, আর বাবা মা যেটা করে বাচ্চারাও সেটা করার চেষ্টা করে। মিষ্টি হয়তো এখন আমাদের সাথে যোগা করছে না, কিন্তু রোজ রোজ আমরা যখন যোগা করব ও নিশ্চয়ই আমাদের সাথে এক না একদিন পার্টিসিপেট করবে। আর আমার ব্যাক পেনের যে সমস্যাটা রয়েছে, আশা করছি এই যোগা এভরিডে করার ফলে ব্যাক পেনটা আস্তে আস্তে চলে যাবে। রবিবার মানেই আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান থাকে প্রত্যেক রবিবারই, সেটা তো আপনারা আমার যারা রেগুলার ব্লগ দেখেন তারা জানবেনই। তো প্রত্যেক রোববার কি হয় যে আমরা সন্ধেবেলার দিকে বেরোলাম, আমি আর আমার হাজবেন্ড, অথবা কখনো কখনো মিষ্টিকেও নিয়ে যাই বাইকে করে। তবে এবারের সানডেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো সকাল থেকে সেরকম কোনো প্ল্যানিং ছিল না যে বেরাবো। তারপর হাজবেন্ড বললো গ্যারেজে গাড়ি রয়েছে, তখন চলো না কোথাও একটা ঘুরে আসি। তো তারপর মনে হলো যে 10 দিন পরে ডক্টর চেক আপ ছিল, মানে মিরেনা ইনসার্শনের পরে, তো সেটাও দেখাতে যাওয়া হয়নি, আজকে প্রায় 14 দিন হতে যায়। তো সেজন্য বললো যে চলো ডক্টরও দেখিয়ে আসবো, আর তার সাথে সাথে কোথাও একটা ঘুরেও আসবো। যেমন ভাবা তেমন কাজ, কিন্তু হাজব্যান্ড যেহেতু এখনও গাড়ি চালাতে পারে না, এখনও মোটামুটি 6 মাস মতন লাগবে ওর গাড়ি শিখতে, তো সেজন্য আপাতত ড্রাইভার নিয়ে যেতে হবে। তো দিদির গাড়ি যে ড্রাইভার চালান তাকেই নিয়ে নেব ঠিক করেছি। তাকে ফোন করলাম, উনি বললেন যে উনি ফাঁকা আছেন। তো হাজব্যান্ড বললো চলো তাহলে ঘুরে আসা যাক। তাহলে চলুন, এই যে আমরা এখন ব্রেকফাস্ট করব, আর তার সাথে সাথে মিষ্টিকে আগেই ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। ব্রেকফাস্ট ওকে করিয়েই তারপর আমরা যোগা করতে বসেছি। তো মিষ্টির জন্য যে কেকটা বানিয়েছিলাম লাস্ট দুটো পিস পড়েছিল, মিষ্টিকে 2 থেকে 3 পিস মতন দিয়েছিলাম, তার মধ্যে ও কিছুটা আর কি ওই যেরকম বাচ্চারা খায়, পুরোটা তো আর ওরা খেতে পারে না। তো লাস্ট 2 পিস যেটা ছিল সেটা বেশ মোটামুটি অনেক দিন হয়ে গেছে, তো মিষ্টিকে আর ওটা দেবো না বলেই ঠিক করলাম। প্রথম দিকে যেগুলো বানিয়েছিলাম সেগুলোই মিষ্টিকে দিয়েছি। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যেটা কতদিন স্টোর করে রাখা যাবে। তো যেহেতু এটার মধ্যে কলা ছিল, তো সেই জন্য আমি এটা রেফ্রিজারেট করে রেখেছিলাম। রেফ্রিজারেট করার আগেই আমি মিষ্টিকে দিয়েছিলাম। আমার মনে হয় আপনারা যখন বাচ্চাদের জন্য বানাবেন না, কলাটা অ্যাড না করাই ভালো, কারণ কলা অ্যাড করলেই ওটা রেফ্রিজারেট করে রাখতে হবে। আর এমনি কেক বানালে সেটা আর সেরকমভাবে ফ্রিজে রাখার দরকার পড়ে না।
হাজব্যান্ড বললো আগের কেকটা জাস্ট দুর্দান্ত হয়েছিল, প্লিজ আরও একটা বানিয়ে স্টোর করে রাখো। তো যেরকম ভাবা সেরকমই কাজ। আর কোকো পাউডারটাও ছিল ঘরে, তো ভাবলাম যে আরও একটা কেক বানিয়ে নেওয়া যাক, দুটো কাজ হয়ে যাবে। এক হচ্ছে মিষ্টির জন্য আমি একটুখানি নিয়ে যেতে পারবো, আর তার সাথে সাথে কিছুটা স্টোরও করে রাখতে পারবো। এরকম কেক আপনারা কিন্তু ডেফিনেটলি বাচ্চাদের জন্য বাড়িতে বানিয়ে স্টোর করে রাখতে পারেন, ওরা ভীষণ পছন্দ করবে। বিশেষ করে একটু বড় বয়সে যে সমস্ত বাচ্চারা, মোটামুটি 2.5-3 বছর যে বাচ্চারা রয়েছে তারা তো ডেফিনেটলি পছন্দ করবে, কারণ এই কেকটাতে কোনো রকম চিনি অ্যাড করা থাকে না, খেজুরের যেটুকু মিষ্টি সেটুকুতেই মিষ্টি হবে। তাতে কি হবে, কেকটা হেলদিও হলো, নিউট্রিশিয়াস হলো এবং বাচ্চাদেরকে আমরা কোনো রকম চিনিও দিলাম না। আর মিষ্টির জন্য যখন আমি করি তখন এটাতে আমি রিফাইন্ড অয়েল অ্যাড করি না, সবসময় বাটার মেল্ট করেই তারপর অ্যাড করি। তো এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। কেকটা বেক হতে দিয়ে মিষ্টির জন্য এই যে খাবার বেড়ে নিয়েছি। এখন প্রায় বাজছে বেলা 12টা 12:30টার মতন। মিষ্টিকে লাঞ্চটা করিয়ে দেবো। আজকেও লাঞ্চে রয়েছে আলু পেঁপে দিয়ে শিঙি মাছ দিয়ে ঝোল। তো মম ওর জন্য ঝোলটা করে পাঠিয়েছে। আর শিঙি মাছটা মিষ্টি মোটামুটি এমনিই পছন্দ করে, তবে জ্বরের মুখ যেহেতু, মানে জাস্ট জ্বর থেকে উঠেছে সেজন্য একটু খাওয়া দাওয়া কম করতে চাইছে। তো মিষ্টিকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরাও খেতে বসে গেছি। আজকে আমাদের দুপুরের খাবারে রয়েছে মাছের মাথা দিয়ে আলু দিয়ে লাউ দিয়ে, তার সাথে রয়েছে মাছের তেল, আর রয়েছে পাবদা মাছ আর রুই মাছ। তাহলে চলুন ঝটপট খাওয়া দাওয়া করে নেওয়া যাক, এরপর তাড়াহুড়ো করে রেডি হওয়ার রয়েছে। 3:30 নাগাদ ড্রাইভারকে বলা আছে, তো উনি চলে আসবে সেই সময় অনুযায়ী। আর আজকে একটা আলাদাই এক্সাইটমেন্ট হচ্ছে যে নিজের গাড়ি করে কোথাও যাব। আমরা খেতে খেতে কেকটা একদম বেক হয়ে গেছে সুন্দরভাবে। তো কেকটা এখনও বেশ গরম রয়েছে, সেজন্য হাজব্যান্ডকে বললাম নামিয়ে দেওয়ার জন্য, আমার হাতে এতটাই গরম লাগছিল। প্রথমেই কেকটা কেটে একটা ছোট টুকরো হাজব্যান্ডকে দিয়েছিলাম। তো হাজব্যান্ড বললো যে এতদিন তুমি যে কটা কেক বানিয়েছো তার মধ্যে সবথেকে বেস্ট হয়েছে। আর প্রচুর ড্রাই ফ্রুটস দিয়েছিলাম এর মধ্যে, তার সঙ্গে একটুখানি খেজুর মানে একদম পেস্ট করে তো দিয়েছি, আর কিছুটা খেজুর আমি চপড করে দিয়েছি, সেটাও মুখে পড়ছিল, ভীষণ ভালো লাগছিল। আর ড্রাই ফ্রুটসের মধ্যে দিয়েছি আমন্ড বাদাম, আখরোট বাদাম, কাজু বাদাম আর কিশমিশ। এর মধ্যে যদি আর একটু ব্ল্যাক রেজিন্স দিতাম আরও ভালো লাগতো। তো হাজব্যান্ড তো বললোই যে প্লিজ আমার বার্থডেতে কেক অর্ডার না করে তুমি বাড়িতেই এই কেকটা আমার জন্য আরও একবার বানিয়ে দিও।
এর আগের বার যখন মিষ্টির জন্য ড্রাই ফ্রুটস লাড্ডু বানিয়েছিলাম না, তখন যে ডক্টর দেখাতে গিয়েছিলাম তো ওনার জন্য আমি নিয়ে গিয়েছিলাম। তো আজকে ওনার জন্য কিছুটা কেক আমি নিয়ে যাচ্ছি। হাজব্যান্ড বলছিল বাড়িতে সমস্ত ইনগ্রেডিয়েন্টসই আছে, তো চলো একটুখানি ড্রাই ফ্রুটস লাড্ডুও বানিয়ে নিয়ে নেওয়া যাক। তো আমি বললাম যে দরকার নেই, কারণ আজকে এমনি প্রচুর দেরি হয়ে গেছে, এরপরে যদি আরও লেট করি তাহলে আর ডক্টর দেখানো হবে না। বললো ঠিক আছে চলো। আর এখানে কিছুটা পরিমাণ মিষ্টির জন্য নিয়ে নিচ্ছি, আর কিছুটা আমরাও খেয়ে নেবো, কারণ মিষ্টি তো এতটা খেতেই পারবে না। আর কেকটা নো ডাউট ভীষণ সুন্দর হয়েছিল। তাহলে চলুন বেরানো যাক, আর আমরা তো এর মধ্যে একদম রেডি হয়ে গেছি।
তো এই যে আমরা বেরিয়ে গেছি, চলো যাওয়া যাক। তো আজকে এই যে আমাদের নতুন গাড়িতে যাব, খুবই মজা হচ্ছে। পিছনেই বসে আপাতত, তুমি বসে দেখিয়েছো বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো কালকে আটকে দিলাম, ওই আটশো, এই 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 এই
উফ, খুব তাড়াহুড়োর মধ্যে বেরানো। এই যে আমি আর মিষ্টি পিছনে বসেছি, আর ওর বাবা সামনে আছে। একটু পরে মম আমাদের সাথে জয়েন করবে। তো মিষ্টি কয়েকদিন এই জ্বরে না একটু কেমন হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে মেয়েটার মুখটা। এমনি আমার রোগা শোগা বাচ্চা, তার মধ্যেই জ্বর হয়ে আবার একটু রোগা হয়ে গেছে। তো এই যে আমরা বেরিয়ে গেছি, এখন যাব হচ্ছে কেষ্টপুর, তারপরে আরেকটা প্ল্যানিং আছে। তো চলুন যাওয়া যাক, দেখা যাক কতটা কি সাকসেসফুল হয়। মিষ্টি এবার হ্যাপি, মমকে পেয়ে গেছে, এবার মিষ্টি হ্যাপি। ওই কেমন শুকনো লাগছে না আজকে? তো এই যে মম এসে গেছে। মাম্মা এবার হ্যাপি তো?
এসো আমার কাছে এসো, এসো কোলে।
মিষ্টির চুলটা দিন দিন বড় হয়ে যাচ্ছে, আর চুল বাঁধাতে গেলে এখন সমস্যা এরকম, এই জন্য গুটিয়ে দিতে হয় সব সময়। আর আমার মম বলে দেখলে মনে হচ্ছে লবকুশ।
কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ যাবে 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 তো।
গোল্ডেন টাইমে এসেছি, তাই না বলো?
প্রথম থেকে
আজকে পুরো ফাঁকা আছে একদম, দেখাও। আগের দিন এসেছিলাম,
কিন্তু
আগের দিন এসেছিলাম পুরো ভর্তি ছিল, আজকে একদম পারফেক্ট টাইমে এসেছি, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ সত্যি তাই। আগের দিন আমাদের মানে মানে 1:30টার সময় ঢুকেছিলাম।
প্রচুর টাইম লেগেছে, 1:30টার সময় 4:10-এ ঢুকলাম স্যার কাছে।
হ্যাঁ 1:30। চলো।
গাড়িতে কিরকম কাদা লেগে গেছে, কিরকম কাদা লেগে আছে।
হুম,
বল, আমি তো খুললাম।
খোলার চেষ্টা করো। এটা এটা এমন টানলে হবে না, এই চাপতে হবে, তাহলে ভেঙে লক ভেঙে যাবে।
চেপে ধরবি।
হ্যাঁ
এরপর আমরা চলে এলাম সিটি সেন্টারে। সল্টলেক সিটি সেন্টারে আজকে আমরা প্রথমবার এলাম। অনেক দিনেরই আসার ইচ্ছা ছিল এখানে। তো এখানে আসার পর যেটা ফিল করতে পারলাম, বারাসাতে যে স্টার মলে গিয়েছিলাম এই সিটি সেন্টার অনেকটা সেই আদলে তৈরি, মানে অনেকগুলো ব্র্যান্ডেড দোকান একসাথে, মানে এক ছাদের তলায়।
কি সুন্দর না জায়গাটা, দারুণ লাগছে কিন্তু, তাই না? বিশাল বড়, আমরা এই প্রথম এলাম, প্রচুর বড় জায়গায়, প্রচুর দোকান রয়েছে, কি নেই।
ওই তো জুতো খুলে ফেললো।
আমরা ফার্স্ট কাইকে খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে এই পেয়ে গেলাম।
চলো যাওয়া যাক, কখন থেকে খুঁজছি ফার্স্ট ক্রাই আছে কি না আছে।
ও ও দেখো নিজেই।
ওটা কি?
তাহলে চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক যে কালকে সিটি সেন্টার থেকে কি কি কিনলাম। মিষ্টির জন্যই কিনেছি। আর এই জিনিসগুলো দেখাতে দেখাতে আরও একটা কমেন্টের রিপ্লাই আমি এখানে করতে চাইবো, মানে আপনাদের সাথে শেয়ার করতে চাইবো, তাকে কোনো রিপ্লাই করতে চাইবো না, কারণ আমি জানি সে রিপ্লাই করার মতনই নয়। জাস্ট আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাইবো এই কমেন্টটা। আপনারা হয়তো অনেকেই দেখেছেন এই কমেন্টটা, তাও যারা দেখেননি তাদের জন্য বলবো যে একটি মেয়ে রয়েছে, সে আমাকে সবসময় নেগেটিভ কমেন্ট করে। তো সেটা কোনো বড় ব্যাপার নয় যে আগের দিন একটা কমেন্ট করেছে, সেটা হচ্ছে আমি না খেয়ে গাড়ি কিনেছি, আমাকে প্রচণ্ড রোগা লাগছে এবং আমি না খেয়ে গাড়ি কিনলে তো এরকমই হয়, দিন দিন পুরো শুকিয়ে রোগা হয়ে যাচ্ছ, খাবার না খেয়ে গাড়ি কিনলে এরকমই হয়। ভাবতে পারেন কি লেভেলের নেগেটিভ কমেন্ট এটা। তো এই মেয়েটি আমাকে কিছুদিন আগেও বলতো, মানে যখন আমি খুব মোটা ছিলাম মিষ্টি হওয়ার পরপরই, সেই সময় তো আমি প্রচণ্ড মোটা ছিলাম আমি জানি, সেই সময় আমাকে বলতো পুরো ফুটবলের মতন লাগছে তোমাকে, তোমার চেহারাটা দেখেছো কি বিচ্ছিরি লাগছে তোমার। আসলে এই কমেন্টটা এখানে বললাম তার কারণ হচ্ছে সেদিনকে যখন আমি বেরোলাম তো সিটি সেন্টার যাওয়ার উদ্দেশ্যে, তখনই আমি কমেন্ট সেকশনটা খুলে কমেন্টটা পড়লাম এবং গাড়িতে আমরা হো হো করে হাসছিলাম কমেন্টটা পড়ার পরে। এটা কি ধরনের মানসিক অবস্থা আমি ঠিক জানি না, এটাকে কি হিংসা বলে নাকি নিচু মানসিকতা বলে নাকি অন্য কিছু। তো যাই হোক, সোশ্যাল মিডিয়ায় থাকার দরুন এরকম অনেক মানুষেরই আমি খোঁজ পেয়ে যাই, তবে বাস্তবেও কিন্তু এরকম মানুষের অভাব কম নেই। যাই হোক, মিষ্টির জন্য কিনেছিলাম একটা হট প্যান্ট আর এই টপটা খুবই ভালো লেগেছিল। কেমন হয়েছে ড্রেসটা ডেফিনেটলি জানাবেন। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।